গাইস, রাত্রেবেলা ঘুমিয়ে যাওয়ার পর গভীর রাতে স্বপ্ন দেখি আমি XM8 দিয়ে উড়াধুরা এনিমিদেরকে পিটাইতাছি। এর জন্য ভাবতেছি গাইস আজকে একটা XM8 challenge করে ফেলাই, যেহেতু স্বপ্নে দেখছি ভাই, স্বপ্নের কথা কখনো মিথ্যা হয় না, সেটা আপনারা জানেনই। এই দেখেন একটা XM8 কিন্তু আমি পাইও গেছি। দূরবারা বারাবার XM8 পড়ে যাইতেছে। স্বপ্নে মিথ্যা হয় না, কিন্তু মাঝে সাঝে একটু ঝামেলা হয় এরকম ভাবে। যেহেতু XM8 পাই গেছি, এখন বিজনটা লাথি মেরে ফালাই দিতে হবো। সামনে একটা এনিমি আসছে, চান্দুটা আমার দেয় নাই, যত কপি একটারে খাই দিছি ভাই, বিসমিল্লাহ বলে একটারে খাই দিলাম। এরকম ভাবে আজকে যে কয়টা এনিমিরে খামো আমি নিজেও জানি না। এখন বিজনটাকে ফালাইতে হবো। বিজন যদি থাকে, ভুল করে যদি বিজন দিয়ে একটা এনিমিকে মেরে ফেলে তাহলে ওইটা আর XM8 challenge হইব না, তখন হয়ে যাবো বিজন চ্যালেঞ্জ। আমি বিজন চ্যালেঞ্জ করতে চাই না আজকে, আজকে আমি করব only number one XM eight challenge. তো গাইস আমার কিন্তু চ্যালেঞ্জটা শুরু হয়ে গেছে। সামনে একটা এনিমি দেখছো, এই যে যাত্রা যাত্রা ওয়াল পাতা দিয়েছি আমি, স্পিড জাম্প শট, এই যে শেষ। বিসমিল্লাহ বলে দুইটারে এমন চাবাই কপালে লাথি মারছে, এক লাথিতে চলে গেছে চাঁদের দেশে।
সঠিক বলেছেন।
আমার কাছে আরেকটা XM8 থাকলে অনেকটা ভালো হইতো। ভালো হইতো কি জন্য সেটা আপনাদের বলে বোঝাই দেই।
ওকে।
দুইটা XM8 যদি আমার হাতে থাকে তাহলে আমি বিটুকে রাইস্টার হোয়াইট ট্রিপল ফোর সবাইকে মনে করেন যে জিরো রাউন্ডে হারাই দিই। শুধুমাত্র XM8 হাতে থাকলে আমি ফুল কনফিডেন্সে গেম খেলতে পারি, এমন গেম খেলতে পারি বাড়াবাড়ি মারা খাইয়ে যাই। তো গাইস এখন আপনারা ভাবতেছেন আমি আজকে মারা খাই যাবো, কিন্তু না রে ভাই, আমি আজকে মারা খাইতে আসি নাই, মারতে আসছি। আগের দিনকাল ভুলে যান রে ভাই, এখন নতুন কিছু করতে হবো। যেহেতু স্বপ্ন দেখছি ভাই, স্বপ্ন কখনো মিথ্যা হয় না, সেটা আপনারা ভালোভাবে জানেন। স্বপ্ন মিথ্যা হয় না, এটার একটা প্রমাণ দেই। আমি একদিন স্বপ্নে দেখছি, বুঝছেন, ভালো একটা স্বপ্ন দেখছি। স্বপ্নটা এমন দেখছি, কোনো এক গভীর রাতে আমি স্বপ্নে দিই বিয়া করে ফেলছি, ঠিক আছে, বিয়া করে ফেলছি, মাশাআল্লাহ আজ অব্দি এখনো বিয়া শাদী করতে পারি নাই। সেই স্বপ্নটা পূরণ হবো না সেটা আমি আগের থেকে জানি, কিন্তু এই স্বপ্নটা পূরণ হবো। এই যে দেখছেন এনিমিটা মুভমেন্টের চুতনে এমন একটা শর্ট দিম, জাম্প শট, হ্যাঁ বুঝলাম না। আচ্ছা গাইস কোনো সমস্যা নেই, আবার রিবেট পেয়ে গেছি। যেহেতু সোলো বাচ্চা সোলো খেলতেছি না, একবার যখন মরে যাবো আবার একটা চান্স আছে, এই চান্সটা এবার কাজে লাগাইমো। যেহেতু এই জায়গায় মরে গেছি, আমার এক সেমিটটা লেয়ার জন্য এই জায়গায় নামতে হইব। পিছনে আবার এনিমি আছে, পিছনের এনিমি গুলাকে পরে মারতে হইব, আগে এই এনিমিটার ব্যবস্থা করতে হইব আমার।
ওকে।
এবার যদি বাইসেস এনিমিটা এই জায়গায় থাকে রে ভাই, যদি থাকে এমন মারা মারমো, এমন মারা মারমো, আবার ভুল করে চলে যেতে পারি চাঁদের দেশে। না না গাইস, এবার যেমনি হোক বাঁচতে হইব আমার, আমার মরা যাবো না। XM8টা দেখছেন পাই গেছি, এ জায়গায় ছিল এনিমিটা, XM8টা নেয় নাই। এনিমি হয়তো বা বুঝতে পারছে আমি আজকে চ্যালেঞ্জ করতেছি XM8 challenge, এর কারণে মনে হয় এনিমিটা XM8টা আমার জন্য রাখে গেছে। এনিমির মনটা অনেক ভালো, যদি পাই একবার চুমা দিয়ে দেবো। উপরে ওই এনিমিটা থাকতে পারে, চলেন যাই দেখি। ওই যে এনিমি লোকেশন পাইতেছি, দৌড় জাম্প শট জাম্প শট, গলায় দড়ি বাজা দিছে রে। এবার একটা জাতা কিন্তু কাজে দেয় নাই, এবার দিতে হবো। এই যে, এই যে, এই যে, জাতা জাতা, ওপি ওপি ওপি।
এই আলাই কিন্তু আমার চ্যালেঞ্জের ভিতরে বামার ঢুকাইছিল, এমন জাতা দিছি এমন জাতা দিছি একবারে চলে গেছে বিনা টিকিটে চাঁদের দেশে। এনিমিটা মনে হয় ভাবতেছিল আমাকে মাইরে সে মহান কাজ করে ফেলছে। আরে ভাই মহান কাজ করছস তো সেটা আমি জানি, কারণ পরের বার কি হবে তোর এটা তো একবার ভাবতে হইব তাই না? এনিমিটা পরের বারের চিন্তা করে নাই, পরের বার যে আমি এই জায়গায় ল্যান্ডিং করবো সেটা হয়তো বা সে জানার পরেও আমার সাথে ফাইট করতে চাইছিল। ফাইট করছে কিন্তু সে ফাইট করে একেবারে খাই গেছে সে এক কেলা বাস। গাইস আবারও ল্যান্ডিং করতেছে, ওই এনিমিটাই ল্যান্ডিং করতেছে। এখন যেমন ফিটান ফিটামো, একবার যে ওরে পাট খেতে পাঠালাম সেটার কথা ভুলে গেছে মনে হয়, তো আবার ল্যান্ডিং করতেছে আমাকে মারার জন্য। এবার ভাই যদি পাই রে ভাই পাই, যদি পাই, এই যে, এই যে দেখছি এই যত খাইছে মোটামুটি ভালো ড্যামেজ খাইছে, ভাগতেছে আমার দেখে এখন ভাগবো, নামার বেলা মনে ছিল না, যত এই যে শেষ। আমার সাথে পাঙ্গা ভাই, আমার সাথে যে এনিমি পাঙ্গা নেয় হেতে নির্ঘাত মরে যায়। ইয়ো ইয়ো হানি সিঙ্গার। এনিমিটার বেশিক্ষণ বাঁচার মতো পারমিশন ছিল না দেখে বাঁচতে পারে নাই। সো গাইজ চলেন এখন আমরা এখান থেকে চলে যাই। আমার একটু কাজ করতে হইব। কাজটা হইলো কি, আমার সামনে লঞ্চ প্যাডটা দেখতেছেন না, এই লঞ্চ প্যাড ধরে চলে যাইতে হবে অন্য রাষ্ট্রে। এর জন্য আগে আমার কিছু কেনাকাটা করে নিতে হবে, একটা হিট লিস্ট, তারপরে একটা মেডির জন্য, দুটো মেডির জন্য, একটা ওয়ালের জন্য একটা চিপস কিনে নিছি। এখন ছয়টা জায়গায় নয়টা ওয়াল হয়ে যাব। নয়টা ওয়াল হইলে আমার একটু ভালো হয়ে যায়, কারণ এনিমিদের সাথে ফাইট করতে গেলে নয়টা ওয়ালও হয় না। হিটলিস্ট এই জায়গায় আছে, হিটলিস্টের ওই জায়গায় আমার আগে যাইতে হইব ভাই। হিটলিস্টে যদি নামাতে পারি তাহলে হইব। হিটলিস্টটা মনে হয় তো এইখানে আছে, শিওর এই জায়গায় আছে, কনফার্ম, এটা একশো পার্সেন্ট। ওই যে সামনে, সামনে চান্দুটা আছে, এনিমিটা মনে হয় তো ছাদে, শিওর এনিমিটা ছাদে আছে। আমার এই সাইডে যাইতে হইব, ছাদে থেকে টুকটুক করে উকি মেরে দিলে নির্ঘাত চলে যেতে পারি চাঁদের দেশে। চাঁদের দেশে যেতে চাই না ভাই, যেহেতু এক্সএমএর চ্যালেঞ্জটা করতেছি আজকে ভালোভাবে করবো। আমি ভাই উল্টা পাল্টা চ্যালেঞ্জ করি না। এই যে টপ করে মনে করেন যে একটা এনিমিকে মারতে যাবো, টপ করে পরে টপ করে মরে যাবো, এরকম স্বভাব আমার না। আমি যখন এক্সএমএর চ্যালেঞ্জ করতেছি এক্সএমএর চ্যালেঞ্জই করবো। এনিমিটা নামছে না নিচ থেকে, এখানে আছে, এখানে আছে। টমেটো থাকলে মারতাম। এই যে, এই যে শালা শেষ। মানে আমার এনিমিটা দেখে নাই, যদি দেখতো তাহলে অথবা ফাইট করতো। আমার এটা ইমোট ভাই, চিকি চিকি পং পং, এই ইমোটটা আমার ফেভারিট, এর কারণে দেই প্রত্যেকটা এনিমিকে মাইরে। কিচ্ছু নিতে পারবো না রে ভাই, এমো ছাড়া, মিডকেট ছাড়া, আর এমনিতেই আজে বাজে জিনিস ছাড়া আর কিচ্ছু নিতে পারবো না। গান কিন্তু not allow, এক সেমেট বাদে not allow সব গান। এখন তাড়াতাড়ি জন থেকে বাইরে থেকে, জন কাছাকাছি আছে ভাই, বেশি টেনশন করা লাগবে না। আর একটা হিটলিস্ট কিনে নিয়ে আসি, ছয়শো টোকেন আছে, দুইশো টোকেন দিয়ে যদি হিটলিস্ট কিনি আরো কিন্তু চারশো টোকেন থাকতেছে। পরের বার আরো চারটে না চারটে না দুইটা হিটলিস্ট কিনতে পারবো। হিটলিস্ট না কিনে খেললে কি হয় আপনাদের একটু বুঝাই বলি। একটা এনিমিকে যখন আপনি মারতে যাবেন তাকে প্রচুর খুঁজতে হইব। যদি একটা হিটলিস্ট কিনে এনিমিকে মারতে চান তাহলে এনিমিকে মারতে একটু সহজ হয়, এনিমিটা কোন জায়গায় আছে, কোন পজিশনে আছে, কোন ক্যাটাগরিতে আছে সব খুঁজে পাওয়া যায়।
সঠিক বলেছেন।
এর কারণে হিটলিস্টটা কিনা, আর আজে বাজে কিছু জিনিস কিনা নিছি। এখন জনটা অনেক দূরে চলে গেছে, আমার লস প্যাড ইউজ করতে হবে ভাই। জন ছোট হয়ে গেছে, যদি এই জনে থাকে নির্ঘাত চলে যাবো চাঁদের দেশে। জিপ লাইনটা ডাইরেক্ট চলে যাবো। তোর জিপ লাইন কেন রে বাল, লস পেট লস পেট, বাংলাতে বোঝাইতে পারি না আমি চাই না ছাড়া। এই সাইডটা একটা শট, আরে বাড়া রে, তাহলে ল্যান্ডিংটা ভুল জায়গায় করতে যাই আমি। সুপার মিডি করে নিলাম একটা, সুপার মিডি যদি না করতাম চলে গেতাম চাঁদে। তাড়াতাড়ি এখন অন্য পজিশন ধরতে হইব, ওই পজিশন ধরলে মারা লিরগাত মারা, এই সাইডে যাইতে হইব। এখন উপর করে জন থেকে বাইরেতে পারবো না, না না জন থেকে বাইরেতে পারবো না, কিন্তু কাছাকাছি যায় পড়ছি, পড়ি নাই এখনো। হ্যাঁ পড়ে গেছি, বাড়ি বুগলে আছে কয়েকটা গাঞ্জা মাঞ্জা টানে যাইতে হইব। আইসে যদি সামনে এনিমি থাকে তাহলে শেষ, মারা খাই যাবো। সামনে একটা টোটো আছে, টোটো, ও টোটো না তো এটা এই যে বরফের জন্য গাড়ি, পানি দিয়ে চলে না ওই গাড়িটা। এই গাড়ি আমি বাস্তব জীবনে দেখছি, ইউটিউবে দেখছি, তা রিয়েল লাইফে আমরা দেওয়া হয় নাই। মাঝে সাঝে দেওয়ার ইচ্ছা করে কিন্তু দেখতে পারি না। এখন যে একে হিট লিস্টটাকে ধরতে হইব, হিট লিস্টে আমার আশেপাশে আছে, সেও কিন্তু জন দিয়ে ঘুরে ঘুরে খেলতেছে। যে এনিমি পাই, যদি গাড়ির থেকে নামি মারা, যদি গাড়ির থেকে তাও মারা, গাড়ি ক্যারেক্টার নাই আমার কাছে। এই জায়গায় নামে আগে ঘরের ভিতরে ঢুকতে হইব, ঘরের ভিতরে ঢুকে একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে পরে এনিমিদেরকে পিটামো। এখানে একটা এনিমি আছে, এনিমিটা এই যে, এই যে গাড়ি নিয়ে আরে নামে গেছে, যাত্রা যাত্রা আটকেছে আটকেছে রে, যা মরে যা মরে যা, ওয়াল ওয়াল ওয়াল। এবার একটা শট, আরে ভাগতে হইব ভাগতে হইব ভাই, না ভাগলে নির্ঘাত মারা। একটা সুপার মিডি করে নেই, তারপর ওর ব্যবস্থা করতেছি। এ হয়তো বা মরে গেছে, তাড়াতাড়ি জন থেকে বাইরে হইব। এই জনে যদি থাকি আল্লাহু আকবার হয়ে যাবো। টপা টপ বাইর হয়ে ভাই, তারপরে এনিমিদের সাথে বোঝাপড়া করতে হইব আমার। উপরে উপরে যাইতে হইব, উপরে ওই যে, ওই যে, ওই যে একটা মায়া আছে, মায়া, এটা মায়া ক্যারেক্টার। এই এই নব্বই রেট খাইছে না উননব্বই রেট খাইছে নাকি নিরানব্বই, দূর ক্যারেক্টার মেরে দিছে গোষ্ঠী মারা রে, ক্যারেক্টার ছাড়ি দিছে। এই ভালের ক্যারেক্টারটা গেরি না দিছে কি জন্য, এটা কি কথা? মায়া মানুষের হাতে মায়ের খাই, ভবিষ্যতে কি করবো রে ভাই? মায়া মানুষের হাতে মায়ের খাই কেমন মারছে দেখেন, শালার কি মায়ের দিছে রে, ইজ্জত পেলাম না, মায়া মানুষের হাতে মায়ের খাই গেছি।